দেশের চুয়াত্তর লাখ মানুষ বিষণ্নতাজনিত মানসিক রোগে ভুগছেন। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের পরিসংখ্যানে উঠে এসেছে এসব তথ্য। পারিবারিক বিচ্ছিন্নতা, হতাশা থেকে বাড়ছে বিষণ্নতাজনিত রোগ। এই বাস্তবতায় আজ পালিত হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস।
জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে প্রতিদিন গড়ে প্রতিদিন গড়ে দেড়শো রোগী চিকিৎসা নিতে আসেন। তাদের অনেকেই বিষণ্নতাজনিত রোগে আক্রান্ত। প্রথম দিকে তেমন গুরুত্ব না দিলেও রোগের ভয়াবহতায় কেউ কেউ ভর্তি হয়েছেন হাসপাতালে।
এখন আমি নিজেকে কমফোর্ট ফিল করতেছি। এখন সবার আগে আমার মা, যে আমার শরীর অসুস্থতা দেখতে পারে না।
খুব খারাপ লাগতেছে, মনে হচ্ছে বাইরে চলে যাই। এই বলছে আমি বলতে পারি।
জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউটের হিসাব অনুযায়ী দেশে এখন আড়াই কোটির মতো মানুষ মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছে। এর মধ্যে বিষণ্নতাজনিত মানসিক রোগে ভুগছে চুয়াত্তর লাখ মানুষ। পারিবারিক বিচ্ছিন্নতা, হতাশা ছাড়াও বেকারত্ব, মাদকাসক্তি, প্রেম ঘটিত কারণ, এমনকি ইন্টারনেট আসক্তিতেও তৈরি হচ্ছে বিষণ্নতা।
বিষণ্ণতার কারণে বা যে মানে রোগের কারণে যেসব আপনার সমস্যা তৈরি হয়, আমরা বলি ডিসঅ্যাবিলিটি, কর্মহীনতা বা কর্ম মানে কর্মক্ষমতা মানে লস লস অফ প্রোডাক্টিভিটি, যে কারণগুলো হয় তার মধ্যে কিন্তু বিষণ্ণতা বর্তমানে মানে দ্বিতীয় স্থানে অবস্থান করছে আর কি।
চিকিৎসকেরা বলছেন, সময় মতো বিষণ্নতার চিকিৎসা না হলে শেষ পরিণতি হতে পারে আত্মহত্যা। এ ধরনের মানসিক রোগীর জন্য চিকিৎসার পাশাপাশি পরিবারের সহযোগিতার উপরেও জোর দিচ্ছেন তারা।
কারোর খারাপ লাগলে বা ডিপ্রেস থাকলে বা হতাশায় ভুগলে আমরা বলি যে পরিবারের সাথে কথা বলে হাসো, মন খুলে কথা বলো, বন্ধুদের সাথে কথা বলো।
বিষণ্নতাজনিত মানসিক রোগের বিষয়ে জনসচেতনতা বাড়ানোর উপর জোর দিচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর।
পনেরো থেকে আঠারো বছর এবং ষাট বছর বয়সের বেশি, এই বয়সের মানুষেরাই হলো বেশি বিষণ্ণতায় ভুগে থাকে। আমাদের মানুষের সচেতনতা বৃদ্ধি করতে হবে।
বিষণ্নতা সহ সব ধরনের মানসিক রোগের চিকিৎসার জন্য জেলা উপজেলা পর্যায়ে চিকিৎসক পদ সৃষ্টি করে আগামী বছরে নিয়োগ শুরু করবে স্বাস্থ্য অধিদপ্তর। Nure Alam, Independent News, Dhaka.